সিকিম ভ্লগের নেক্সট পার্টে তোমাদের সবাইকে welcome. তো এখন আমরা আরিটার লেক থেকে বেরিয়ে পড়েছি, কারণ এখানে ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তাই হোমস্টেতে এসে টিফিনটাও করে নিলাম। ব্যাস, এরপর রেডি হয়েই নি যতক্ষণ পর্যন্ত আমাদের গাড়িতে লাগেজগুলো তোলা হচ্ছিল ততক্ষণ আমরা গান চালিয়ে ভীষণ নেচেছি, কারণ সেদিন কিন্তু ছিল নিতুর জন্মদিন। আর এখন কিন্তু আমরা গাড়িতে করে প্রায় 10 থেকে 15 মিনিট ওঠার পর চলে এসেছি নামকিন শিব মন্দিরে। চলো এবার তোমাদেরকে এই শিব মন্দিরটা ঘুরে দেখাবো। যদিও কিন্তু এই শিব মন্দিরটা ছিল অনেকটা পাহাড়ের ওপরে, তাই অনেকটা সিঁড়ি ভেঙে কিন্তু এখানে উঠতে হচ্ছিল। আর এই ওঠার সময় কিন্তু কষ্টও ভীষণ হচ্ছিল। যাই হোক, যেহেতু ঘুরতে গেছি তাই কষ্ট তো একটু করতেই হবে। আর মোটামুটি আমরা কিন্তু সবাই এক এক করে কষ্ট করে উঠছিলাম।
ভীষণ কষ্ট হচ্ছে। এখানে হয়তো কোনো একটা মন্দির আছে, অনেকটা উপরে উঠেছি, সিঁড়ি থেকে আরো উপরে উঠতে হবে দেখি।
আর এখানে কিন্তু পার পার্সন এন্ট্রি ফি লেগেছিল 10 টাকা করে। যদিও তোমরা কিন্তু এই শিব মন্দিরটা ঘোরার পরে এখানে দু একটা সুন্দর সুন্দর ভিডিও বা ফটোও তুলতে পারবে। আর নিচে নামার সময় কিন্তু একটা চায়ের দোকান ছিল, অবশ্যই কিন্তু তোমরা চাইলে ওখান থেকে চাও খেতে পারো। যাই হোক, সেদিনকার কিন্তু ওয়েদারটা ভীষণ মেঘলা ছিল, তাই আমরা কিন্তু আশেপাশে সেরকম খুব একটা ভিউ সেখানে দেখতে পাইনি। আর এখানকার শিব মন্দিরটা জানো তো একটু আলাদাই ছিল। এখানে শিব মন্দিরটা কিন্তু ঠিক এরকম করে সাজানো ছিল, আর এটা কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম দেখার মতো ছিল। তো তারপর ওখান থেকে কিন্তু আমরা একটু মন্দিরের টিপ আর প্রসাদ নিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম।
এখন আমরা এখান থেকে আবার নেমে যাচ্ছি। নামকিনের এই মন্দির সম্ভবত এটা শিব মন্দিরই।
যাই হোক, ওখান থেকে বেরিয়ে রাস্তায় যাওয়ার পথে পড়েছিল সুন্দর এক ঝর্ণা, আর ওই ঝর্ণা দেখে কেউ একেবারে সামলাতেই পারলো না, তাই সবাই কিন্তু নেমে গেল স্নান করার জন্য। আর আমরা ওখানে স্নান করে আবার কিন্তু রওনা দিয়েছিলাম অন্য একটা স্পটে।
চাঁদ গেল, চাঁদ গেল।
আর এরকম ভ্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।